ঢাকা আছে খুলনা, পাব না? আপাতত স্বর্গে আছি। একটু দূরে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি। ঢাকা আছে খুলনা, তা বলে কি পাব না? মোটেই না। মাস্টারমশাই মোহাম্মদ কায়কোবাদ চণ্ডালিকা রিহার্সালের তত্ত্বাবধান করছেন নিঃশব্দে। আমরা তাকে সোনাউল্লা বলে ডাকি। আর তার স্ত্রী মুক্তি মজুমদার অনর্গল গলগলিয়ে কথা বলেন, তাকে আমরা তাই বকাউল্লা সম্বোধন করি। এই ফাঁকে বলে রাখি, আর আমরা কলকাতা যাব না, ঢাকা আছে খুলনা, পাব না? চৈত্র সংক্রান্তির তুঙ্গে মহড়া চলছে জমজমাট। মাস্টারমশাই যাকে বাড়ি এনে বড় করেছেন তার নাম কায়সার আলী। নাটকের যন্ত্রানুষঙ্গের ভারপ্রাপ্ত হয়ে উতরল। হারমোনিয়ামের দেখো অ্যাকর্ডিয়নের মন্দ্র সুর ছলকিয়ে পার্শ্ব চরিত্রে অবতীর্ণ নর্তকীর পা থেকে ঘুঙুর খুলে নিয়ে মৃদঙ্গ যে বোল তৈরি করে দিল, তার পরামর্শ খোল দ্বার খোল। স্বর্গে এ মহড়া, তবু প্রতিযোগিতার ঈর্ষামাখা প্রকৃতির ভূমিকায় সুশীল সাহার মেয়ে রাকা, আর আমি দইওয়ালা। যত বলি দই চাই দই, একটার পরে একটা বই জুগিয়ে আমাকে ততই অন্যমনা করে রাখে। তার পার্ট ভালো যেন হয়। কাল শুভ নববর্ষ, মধ্যদিনে হবে অভিনয়।